আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমরা আছি নর্থ সিকিমে। নর্থ সিকিমে এখন যেখানে আছি এটা হচ্ছে তিস্তা নদী। আর তিস্তা নদীর উৎপত্তি হচ্ছে লাচুং থেকে আসা লাচুং নদী আর লাচেং থেকে আসা লাচেং নদী, দুইটা মিলিত হয়ে এই তিস্তা নদী উৎপন্ন হয়েছে। আর এটা হচ্ছে তিস্তা বাঁধ। এই তিস্তা বাঁধ নর্থ সিকিমের জন্যে বা ইন্ডিয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ওরা যে পাহাড় থেকে পানিটা আসে এই পানিটা ধরে রেখে এখান থেকে ইলেকট্রিসিটি উৎপন্ন করে। যখন ড্রাই সিজন থাকে তখন এই পানিটা ওরা ইউজ করে, ওদের জন্য খুব উপকারী এই তিস্তা বাঁধটা। বাট আমরা এই মানে সব কাজেরই তো সুফল কুফল আছে। এই তিস্তা বাঁধের জন্য আমরা অনেক সময় বন্যা শিকার হই, কারণ যখন পাহাড় থেকে পাহাড়ি ঢল নামে, প্রচুর পানি হয়, তখন ওরা এই বাঁধটা খুলে দেয় বা ভেঙে যায়। তখনই আমাদের বাংলাদেশে বেশ কিছু জেলা বন্যায় প্লাবিত হয়ে মানুষ অনেক দুর্ভোগের শিকার হয়। তবে যাই হোক, এটা আসলে একটা দেখার মতো জিনিস, অসম্ভব সুন্দর। আর তখন আকাশে প্রচুর মেঘ ছিল, এই দেখুন ওই যে তুলার মতো মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, যে হোয়াইট কালার উপরে যে আছে এগুলো হচ্ছে পাহাড়ের উপরে মেঘ ভেসে ভেসে যাচ্ছে, ওই যে মেঘের ভেলা যাচ্ছে। তো সিকিমের আমাদের গাড়ি স্টপ করি আমরা এই জায়গাটা দেখছিলাম, জায়গাটা সৌন্দর্য উপভোগ করছিলাম। তবে যে পাহাড় থেকে যখন নামে তিস্তা নদী যেমন খরস্রোতা থাকে, এই জায়গাটাতে তিস্তা নদীটা অনেকটাই শান্ত, খুব শান্ত হয়ে আছে। তবে এই শান্ত পরিবেশটা খুবই সুন্দর, উপভোগ করার মতো। কেউ যদি নিজ নিরিবিলিতে একটু নদীর সৌন্দর্য উপভোগ করতে চায় তাহলে এই জায়গাটা অনেক সুন্দর। তবে এই জায়গাটাতে খুব বেশি থাকা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যেটা হচ্ছে আসলে একটা রাস্তা, এখান দিয়ে যারা টুরিস্ট আছে বা ওখানে লোকজন আছে প্রচুর আনাগোনা করে, এই জন্যে বেশিক্ষণ এখানে স্টে করা খুবই মুশকিল। আর আমরা যখন ছিলাম তখন এই যে দেখুন কিছুক্ষণের মধ্যেই মেঘ এসে আমাদেরকে ঢেকে দিচ্ছে, মানে গায়ের মধ্যে কেমন যেন পানি পানি হয়ে যাচ্ছে। তো আমরা বেশিক্ষণ থাকলাম না, আমরা আবার রওনা হয়েছি লাচুংয়ের উদ্দেশ্যে। লাচুং আজকে সন্ধ্যার মধ্যে আমাদেরকে একটু পৌঁছাতে হবে, কারণ পাহাড়ি রাস্তা, যতটা তাড়াতাড়ি হোটেলে পৌঁছানো যায়, কারণ খুব সকালে আমাদেরকে আবার যেতে হবে জিরো পয়েন্ট ইয়ামথাং ভ্যালি, এই জন্যে বেশিক্ষণ আর আমরা এখানে থাকলাম না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার নেক্সট ভিডিও হবে জিরো পয়েন্টের। তো জিরো পয়েন্টের ভিডিও যদি দেখতে চান, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার সব ইন্ডিয়ার ভিডিওগুলো দেখতে পারেন। আর ভালো থাকবেন। আর আপনারা এই লাচুংয়ের ভিডিও উপভোগ করতে থাকুন। এই যে ছোটো ছোটো লাচুংয়ের যে কটেজ ঘরগুলো আছে, বা পাহাড়ি রাস্তা, মেঘ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
You fade away. As you fade. I know you told your friend you're not okay.